আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
মুখ্যমন্ত্রীর প্রেরণায় আমরা যে ইনমেটস আছে তাদেরকে রিহ্যাবিলিটেট করার জন্যে, ওদের আত্মনির্ভর করার জন্যে অভিন্ন প্রকল্প এখানে ব্রাঞ্চ খোলা হয়েছে। আশা করি এগুলো ওদেরকে নিজের পায়ে দাঁড়ানোর সুযোগটা দেবে।
এই ধরনের মানে উদ্যোগ যে নিচ্ছেন, এটা কারা কাজ করবে এখানে?
এখানে আমরা এখন আলোচনা করে ডিসাইড করে নেব। অ্যালাউ করে দিয়েছি, ভার্বালি অ্যালাউ করা হয়ে গেছে। যে মহিলা ইনমেটস আছে তাদেরকে এখানে কাজের সুযোগ দেওয়া হবে, আর যে পুরুষ ইনমেট আছে তাদেরকেও সুযোগ দেওয়া হবে এখানে। আম্বেদকর সেবা সমিতি এটা আমাদের সঙ্গে সহযোগিতা করছে, ওনারা উদ্যোগ নিয়েছে, তার জন্য ওদেরকেও আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আর কতজন কাজ করবে?
এটা অ্যাজ পার রিকোয়ারমেন্ট আমরা অ্যালাউ করে দেবো। যত রিকোয়ারমেন্ট হবে সেরকম, যেরকম গ্রাহক আসবে সেরকম আমরা করে দেবো।
এই যে এখানে কি কি পাওয়া যাবে বা খাবার?
এখানে ক্যান্টিন চালু করা হবে, প্লাস এখানে যে ডিফারেন্ট ডিফারেন্ট জেলে যে ভালো ভালো জিনিস তৈরি হয়, আমাদের ইনমেটসরা খুব ট্যালেন্টেড আছে, ওরা যে ভালো ভালো জিনিস তৈরি করবে ওগুলো এখানে বিক্রি করার সুযোগ দেওয়া হবে।
আর জেলের যারা বন্দি আর কি, তারাই কি বাইরে এসে কাজ করবে? মানে এখানে কাজ করতে পারবে? তাদের সিকিউরিটির ব্যাপার তো।
সেটা ওদেরকে অ্যালাউ করা হবে, যারা উইলিং থাকবে তাদেরকে অ্যালাউ করা হবে। আমাদের তো মেন পারপাজ আছে ওদেরকে সুধার করে মুখ্যধারাতে যুক্ত করা, সাজাপ্রাপ্ত যারা, তো ওদেরকে সুযোগ দেওয়া হবে।
সাজাপ্রাপ্ত যারা, সাধারণ মানুষও খেতে আসবে।